আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। জয় বাংলা স্লোগান দিয়ে নজিরবিহীন লুটপাট, ফ্যাসিস্টদের গ্রেপ্তারের নির্দেশ ডিআইজির। ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে অবশিষ্ট সাক্ষ্য দিলেন mahmudurrahman. বিসিএস পরীক্ষার্থীদের ভোগান্তির শঙ্কায় বিক্ষোভের সময় পরিবর্তন করল জামায়াত। ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে লুক্সেমবার্গ। এশিয়া কাপে বাংলাদেশের আজ বাঁচা মরার লড়াই। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ এবং পুলিশ স্টেশনে নজিরবিহীন ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়ি, লুট করা হয়েছে সরকারি গুরুত্বপূর্ণ নথি, হামলা চালানো হয়েছে একটি মসজিদেও। সোমবার দুপুরে এই হামলা ও লুটপাট চালানো হয়। প্রত্যক্ষদর্শী উপজেলা প্রশাসনের কর্মকর্তা ও পুলিশের সদস্যদের সূত্রে জানা যায়, সম্প্রতি তিনশো আসনের সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার আসন থেকে কেটে ফরিদপুর দুই আসনে যুক্ত করা হয়। এর প্রতিবাদে গঠিত সর্বদলীয় ঐক্য কমিটি কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে। এরই ধারাবাহিকতায় দুপুর বারোটার দিকে লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে দুটি পুলিশ স্টেশনে হামলা চালিয়ে নয়টি গাড়ি ভাঙচুর এবং একটি প্রাইভেট কার ও মোটর সাইকেলে আগুন দেওয়া হয়। জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ ভবনে হামলা চালানো হয়। এ সময় পুড়িয়ে দেওয়া হয় দুটি মোটরসাইকেল, লুটপাট করা হয় গুরুত্বপূর্ণ নথি। প্রত্যক্ষদর্শীরা জানান, আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে সোমবার সকালে মনসুরাবাদ ও হামিরদি বাস স্ট্যান্ডে পৃথক কর্মসূচি পালন করা হয়। এরপর আলগি ইউনিয়নের তহিদুর রহমান বুলবুলের নেতৃত্বে একটি মিছিল মনসুরাবাদ বাস স্ট্যান্ডে আসার পর পুলিশকে ধাওয়া দেয় জয় বাংলা স্লোগান দিয়ে। পুলিশ সদস্যরা দৌড়ে ঈদগাঁও মাদ্রাসা মসজিদে আশ্রয় নেন। এ সময় তাদের রক্ষায় দরজা আটকে দেন মসজিদে থাকা মুসল্লিরা। তখন মসজিদেও হামলা চালানো হয়। বিষয়টি নিয়ে সোমবার দিবাগত রাত বারোটার দিকে ভাঙ্গা থানা কমপ্লেক্সে এক প্রেস ব্রিফিংয়ে ঢাকা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল করিম মল্লিক বলেন, যারা ফ্যাসিস্ট তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে, তাদের গ্রেফতার করতে নির্দেশ দিয়েছি। ডিআইজি মল্লিক বলেন, আইন শৃঙ্খলা রক্ষার বিষয় এবং জনগণের নিরাপত্তার বিষয়ে আমরা কথা বলেছি। ফরিদপুরের ডিসির সঙ্গে কথা বলেছি। আজকের ঘটনায় যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের সঙ্গেও কথা বলেছি। এই বিষয়ে তাদেরকে নির্দেশনা দিয়েছি, তারা যা যা করার তাই করবেন। এদিকে জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবশিষ্ট সাক্ষ্য দিলেন amardesh সম্পাদক mahmudurrahman. মঙ্গলবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রাইব্যুনালে উপস্থিত হন mahmudurrahman. এরপর দুপুর দেড়টা নাগাদ সাক্ষ্য দেন তিনি। ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে তার অবশিষ্ট সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। জানা গেছে, মধ্যাহ্ন বিরতির পর মাহমুদুর রহমানকে জেরা করবেন শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন।
এরপরই নেওয়া হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য। তিনি দুপুরের পর ট্রাইব্যুনালে আসবেন বলে জানিয়েছে প্রসিকিউশন। এর আগে পনেরো সেপ্টেম্বর বেলা এগারোটা বিশ মিনিট থেকে বিকেল পর্যন্ত পনেরোতম দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলে ট্রাইব্যুনালে। ওই দিন ছেচল্লিশতম সাক্ষী হিসেবে মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণ শেষ না হওয়ায় আজ পর্যন্ত মুলতবি করা হয়। গত নয় সেপ্টেম্বর চোদ্দতম দিনের মতো এ মামলায় ছয়জন সাক্ষ্য দিয়েছেন। এর আগে গত দুই সেপ্টেম্বর ছত্রিশ নম্বর সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন এ মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তার জেরা শেষ হয় চার সেপ্টেম্বর। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশে জুলাই আগস্টে গণহত্যা চালানো হয়েছে জানিয়ে তিনি ক্ষমা চেয়েছেন। একই সঙ্গে অজানা অনেক তথ্য ট্রাইব্যুনালের সামনে এনেছেন। এক সেপ্টেম্বর দশম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়। এদিন জবানবন্দি দিয়েছেন ছয়জন। এর মধ্যে চিকিৎসক, সাংবাদিক ও প্রত্যক্ষদর্শী রয়েছেন। সাক্ষীদের জবানবন্দিতে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে দেশ জুড়ে হত্যাযজ্ঞ চালানোর বীভৎস বর্ণনা উঠে এসেছে। আর এসবের জন্য দায়ী করে শেখ হাসিনা, কামাল সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে শহীদ পরিবার ও প্রত্যক্ষদর্শী সাক্ষীরা। এদিকে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের স্বার্থে আগামী আঠারো ও উনিশ সেপ্টেম্বরের ঘোষিত কর্মসূচির সময়ে পরিবর্তন এনেছে জামায়াত ইসলামী। দলটি সকালের পরিবর্তে বিকেলে এ কর্মসূচি পালন করবে বলে মঙ্গলবার জামায়াতের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশবাসী ইতোমধ্যে অবগত হয়েছেন যে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পাঁচ দফা দাবির ভিত্তিতে বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে পনেরো সেপ্টেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামী আঠারো, উনিশ ও ছাব্বিশ সেপ্টেম্বর তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এদিকে জানা গেছে, আগামী আঠারো ও উনিশ সেপ্টেম্বর সকালে বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ অবস্থায় বিসিএস পরীক্ষার সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করার স্বার্থে জামায়াত ইসলামী অত্যন্ত সচেতন ও দায়িত্বশীল অবস্থান নিয়েছে। বিকেলে কর্মসূচি পালন করলে পরীক্ষার কার্যক্রমে কোনো ব্যাঘাত ঘটবে না। সে কারণে ইতোমধ্যে সারা দেশের সংশ্লিষ্ট শাখাগুলোকে বিশেষ নির্দেশনা দেয়া হয়েছে যে আঠারো ও উনিশ সেপ্টেম্বর সকালে কোনোভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করা যাবে না। কর্মসূচি শুধু বিকেলে অনুষ্ঠিত হবে। এতে আরও বলা হয়, আমরা আন্তরিকভাবে দোয়া করছি বিসিএস পরীক্ষার্থীরা যেন যথাযথ প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং সফলভাবে উত্তীর্ণ হয়ে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে ও জাতির প্রত্যাশা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হয়। এদিকে লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী লুস ফ্রাইডেন ও পররাষ্ট্রমন্ত্রী জেভিয়ার বেটেল জানিয়েছেন, তাদের দেশ চলতি মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা।
বেটেল বলেছেন, তিনি পার্লামেন্টে একটি বিল প্রস্তাব করেন যাতে লুক্সেমবার্গ আরও পদক্ষেপ নিতে পারে, যেমন নিষেধাজ্ঞা। এদিকে ফ্রান্স ও সৌদি আরব বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের সময় ফিলিস্তিন স্বীকৃতি ইস্যুতে বৈঠক আয়োজন করবে। অস্ট্রেলিয়া, কানাডা, বেলজিয়াম ও যুক্তরাজ্য নির্দিষ্ট শর্তে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এপ্রিল পর্যন্ত একশো সাতচল্লিশটি দেশ, যা জাতিসংঘ সদস্য রাষ্ট্রের পঁচাত্তর শতাংশ, ইতোমধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদিকে চলমান এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে জয়ে শুরুর পর শ্রীলঙ্কার কাছে হেরে সুপার ফোরে ওঠার পথটা কঠিন করে ফেলেছে বাংলাদেশ দল। সমীকরণের কঠিন লড়াইয়ে আগে বাংলাদেশকে এখন লড়তে হবে আফগানিস্তানের বিপক্ষে। আজ রাত সাড়ে আটটায় আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে দুদল। সারা বছর ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে বেড়ায় আফগান ক্রিকেটাররা। সেই সুবাদে টি টোয়েন্টি ক্রিকেটে একরকম পরাশক্তিতে পরিণত হয়েছে আফগানিস্তান। সেই প্রভাব স্পষ্ট দুই দলের পরিসংখ্যানেও। এখন পর্যন্ত টি টোয়েন্টিতে দু দলের বারো লড়াইয়ে বাংলাদেশের জয় পাঁচটিতে, বিপরীতে আফগানদের জয় সাতটিতে। এই পরিসংখ্যান স্পষ্ট বাংলাদেশের জন্য আফগানিস্তান হয়ে উঠবে কঠিন প্রতিপক্ষ। শেষ পাঁচ দেখায় দুই দলের লড়াইয়ে এগিয়ে আছে আফগানরা। বাংলাদেশের দুই জয়ের বিপরীতে তাদের জয় তিন ম্যাচে। সাম্প্রতিক সমীকরণে আফগানদের এগিয়ে থাকাই প্রমাণ করে মাঠের ক্রিকেটে বাংলাদেশের ওপর ছড়ি ঘোরানোর সামর্থ্য রয়েছে দলটির। তবে এশিয়া কাপের মতো বড় মঞ্চে শক্তিমত্তায় হয়তো একটু এগিয়ে থাকবে বাংলাদেশ। এই ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশকে খেলতে হবে রান রেটের বিষয়টি মাথায় রেখে। বর্তমানে বি গ্রুপে পয়েন্ট টেবিলে তিন নম্বরে অবস্থান করা বাংলাদেশের রান রেট ঋণাত্মক। আফগানদের হারিয়ে রান রেট শুধু ধনাত্মক করলেই হবে না, নিতে হবে বেশ উপরে। কারণ আফগানরা নিজেদের তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেলে তখন চলে আসবে রান রেটের হিসাব। সেই চিন্তা মাথায় রেখে আফগানদের বিপক্ষে আগ্রাসী খেলার কোনো বিকল্প নেই লাল সবুজের প্রতিনিধিদের। আজ শুধু ব্যাটারদের জন্যই চ্যালেঞ্জ নয়, বোলারদের জন্যও থাকবে কঠিন পরীক্ষা। শেষ পর্যন্ত বাংলাদেশ দল এই বাঁচা মরার লড়াই উতরে কিভাবে সুপার ফোরে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রাখে সেটাই এখন দেখার অপেক্ষা। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।